নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো কাঁচা লঙ্কা দিয়ে চিকেনের রেসিপি। আজকের এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে চিকেনের রেসিপি। আজকে কাঁচা লঙ্কা দিয়ে চিকেনের রেসিপি বানাবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। নিয়েছি পাঁচ টেবিল চামচ সর্ষের তেল, বড় সাইজের একটা টমেটো পিউরি, দুটো বড় পেঁয়াজ আর সাথে তিন চারটে কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছি। নিয়েছি আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ, হলুদ গুঁড়ো নিয়েছি এক স্পুন, চিনি আর নুন স্বাদ মতো, আর নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক স্পুন। একটা তিন চারটে কাঁচা লঙ্কা এভাবে চিড়ে নিয়েছি আর একটা পাতিলেবুর অর্ধেক নিয়ে নিয়েছি। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো নিইনি। চিকেনের মধ্যে প্রথমেই লেবুর রসটাকে দিয়ে নিতে হবে আর দিয়ে দেব নুন। এখন একটু ভালো করে মেখে রাখছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা ভালো করে গরম হতে দিচ্ছি। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট। পেঁয়াজটাকে একদম মিহি করে বেটে নিয়ে আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। এখন মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়ে আমি রান্নাতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর সাথে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। একটু সামান্য চিনি মিশিয়ে নেব, তাতে তরকারির কালারটা সুন্দর আসবে। এখন ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে তেল ছেড়ে আসা পর্যন্ত। ভালো করে মশলা কষিয়ে নিয়েছি, মশলার থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন, সাথে একটু নুন মিশিয়ে নিতে হবে। এখন চিকেনটাকে মশলার সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি। আমি এর মধ্যে কিন্তু কোনো রকম জল দিইনি, মশলার সাথেই ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ওপর থেকে কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব, ফ্লেভারটা সুন্দর তৈরি হবে। এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চিকেনটা একদম রেডি হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম। এখন একদম রেডি হয়ে গেছে কাঁচা লঙ্কার চিকেন রেসিপি। খেতে দারুণ লাগবে রেসিপিটা, আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে।